আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব সপ্তম শ্রেনীর গনিত বইয়ের অনুশীলনী এক দশমিক এক। এক দশমিক একের দুই নম্বর অঙ্কের সমাধান করার চেষ্টা করব। আগে আমরা প্রথম পর্বে এক নম্বর অঙ্কের সমাধান করেছি, এখন দুই নম্বর অঙ্কের সমাধান করব। এখানে লেখা আছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। ক নম্বরে দেওয়া আছে একশো পঁচিশ, একশো পঁচিশ ক নাম্বার, সরি দুইশো পঁচিশ দেওয়া আছে, দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশের বর্গমূল নির্ণয় করব আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে। প্রথমে আমরা ক নাম্বার উঠালাম, এরপরে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা নির্ণয় করব বর্গমূলটা। প্রথমে আমাদেরকে ডান দিক থেকে জোড়া করতে হবে, অর্থাৎ দুইটি অঙ্ক নিয়ে একটা জোড়া করব আমরা, আর জোড়া না মিললে বামেরটা একটা থাকবে। এখানে আমরা যদি জোড়া করি তাহলে পাঁচ আর দুই, এই দুইটা মিলে একটা জোড়া হলো, আমরা দাগ দিলাম। এরপরে আছে শুধু দুই, এটা জোড়া মিলে না, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। এখন এখান দিয়ে একটা আমরা টান দিব। টান দেওয়ার পরে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দুইয়ের বর্গ বা দুই থেকে দুইয়ের কাছাকাছি, বেশি নেওয়া যাবে না। যেমন একের বর্গ হয় এক গুণ এক সমান এক, আর দুইয়ের বর্গ হয় দুই গুণ দুই সমান চার, দুইয়ের বর্গ হয় চার। তাহলে আমরা এমন একটা সংখ্যা, এমন একটা বর্গ এখানে বর্গমূল বসাতে হবে যে সংখ্যার বর্গ হয় দুই বা দুইয়ের নিচে। তাহলে একের বর্গমূল হবে এক, একের বর্গমূল এক, চারের বর্গমূল হয় দুই, কিন্তু বর্গ চারের বর্গ সংখ্যাটা বড় হয়ে যায়, দুই থেকে বর্গ বেশি হওয়া যাবে না। তাহলে আমরা যদি তিনের বর্গ তো বসাতে পারবেই না, প্রথমে এক বসাবো, এক, এখানে এক দিলাম, তাহলে এক, একের বর্গমূল এক হয়, এখানে এক বসাবো। প্রথমে আমরা এই যে দুই, দুই থেকে বেশি নেওয়া যাবে না, প্রথমে এখানে এমন একটি বর্গমূল বসাতে হবে যে বর্গমূলের বর্গ হয় দুই হবে কিংবা দুই থেকে ছোট হবে, দুইয়ের কাছাকাছি অঙ্ক হবে। যেমন আমি এখানে এক, একের বর্গ হচ্ছে এক, দুই যদি নিই দুইয়ের বর্গ চারের বর্গমূল হচ্ছে দুই, আর চারের বর্গ হচ্ছে দুইয়ের বর্গ হচ্ছে চার, তার মানে দুইয়ের থেকে বেশি হয়ে যায় এই বর্গটা। তাহলে আমরা দুই নিতে পারবো না, নিতে হবে এক, এই জন্য আমি এক নিলাম। এক নিয়ে এবার এক এখানে এক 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 বসালাম। বসানোর পরে এভাবে একটা টান দিব। টান দেওয়ার পরে এখান দিয়ে আমরা এইভাবে একটা টান দিব। এখন দুইয়ের থেকে এক গেলে এক, এক বসালাম। এরপর এখান থেকে এই জোড়াটা নামবে, একটা নামানো যাবে না, আমরা তো ভাগ অঙ্কে একটা নামাইতাম, এরপরে আরেকটা নামাইতাম, কিন্তু এখানে একসাথে জোড়া নামাইতে হবে। প্রথম জোড়া আছে দুই পাঁচ, আমরা দুই পাঁচ নামাইলাম। নামানোর পরে এখানে আছে এক, একের ডাবল এখানে আমরা লিখব, একের ডাবল হচ্ছে দুই, একের ডাবল দুই, দুই সংখ্যাটা এখানে বসাই দিলাম। এখন দুইয়ের সাথে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাটি বসালে এই দুই সহ ওই অঙ্কটি, যেমন এখানে এমন একটা অঙ্ক বসাতে হবে যে অঙ্কটি বসালে দুই সহ ওই অঙ্কটি গুণ দিলে গুণফল এই সংখ্যাটির কাছাকাছি হয় বা এই সংখ্যার সমান হয়, কিন্তু এই সংখ্যার থেকে বেশি হওয়া যাবে না। যেমন আমি দেখালে বুঝবেন, এখানে আছে দুই, দুইয়ের সাথে যদি আমরা এক দিই, এখানে দুইয়ের সাথে এক বসাই তাহলে হবে একুশ। এবার একুশের এক দিয়ে গুণ দিলে হবে একুশে একে একুশ, যা একশো পঁচিশ থেকে অনেক ছোট। তাহলে আমরা একুশ না নিয়ে আরেকটা সংখ্যা নেওয়া, বড় সংখ্যা নিতে হবে। যদি আমরা দুই দিই, দুই নিই, তাহলে একুশ, একুশের এখানে দুই, দুইয়ের পরে যদি এক না দিয়ে দুই বসাই তাহলে হবে বাইশ, বাইশের দুই দিয়ে গুণ দিলে যে সংখ্যাটা বসাবো, যে অঙ্কটা বসাবো ওই অঙ্ক দিয়ে গুণ দিব, তাহলে হয় চুচল্লিশ, যা অনেক ছোট, আরও অনেক বড় সংখ্যা নিতে হবে। আমরা চার দিয়ে যদি নিই চার, তাহলে এখানে আছে দুই, দুইয়ের পরের এককের ঘরে যদি আমরা চার বসাই, চার দিয়ে চারের গুণ চব্বিশের গুণ দিলে হবে চার চারা ষোলো, চার দুগুণে আট নয়।
তাহলে তাও হচ্ছে না, অনেক ছোট। এবার আমরা পাঁচ দিয়ে দেখি পাঁচ দিয়ে হয় কিনা। যে পাঁচ যদি দিই তাহলে হবে দুই, আর এককের ঘরে যদি পাঁচ দিই, পাঁচ দিলাম, আবার পাঁচ দিয়ে গুণ দিব, গুণ দিলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দশ আর দুয়ে বারো, পাঁচ দিয়ে হচ্ছে একশো পঁচিশ হয়ে যাচ্ছে সমান সমান। তাহলে এখানে আমরা পাঁচ বসাবো এককের ঘরে, কারণ পাঁচ দিয়ে যদি পঁচিশের গুণ দিই তাহলে এই সংখ্যাটি একশো পঁচিশ হয়। একশো পঁচিশ না হলেও একশো পঁচিশের কাছাকাছি হলেও হবে, তবে এখানে যেহেতু মিলে যাচ্ছে একশো পঁচিশ হচ্ছে, তাহলে একশো পঁচিশ পর্যন্ত নিতে হবে, উপরে নেওয়া যাবে না। তাহলে আমরা এখানে পাঁচ বসাবো, পাঁচ, আর এখানেও পাঁচ দিতে হবে। এই পাঁচটা এককের ঘরে এটা এখানে দেব। এখন এই পাঁচ দিয়ে পুরোটারে গুণ দিই, প্রথমে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের এই পাঁচ, এরপরে পাঁচ দুগুণে দশ, আর হাতে দুয়ে বারো, বারো। এরপর আমরা বিয়োগ দেব, বিয়োগ দিলে শূন্য হয়ে যাচ্ছে। তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করলাম, আমাদের উত্তর হবে এটা, এই পনেরো, উত্তর হবে এই পনেরো। সুতরাং বর্গমূল আমরা লিখতে পারি, সুতরাং বর্গমূল মূল সমান সমান পনেরো। কয়ের উত্তর হচ্ছে তাহলে পনেরো।